মুম্বাই কলকাতা চেন্নাই কিছু ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছু ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছু ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছু ভালো লাগে না ঝগড়া হতে যাব ছোট ঝগড়া হতে असलकम वह वर्का कैसे हैं उम्मीद करते हैं कि आप लोग खैर तो फियत से होंगे आज जो है हम आप सबके लिए फिर से मुशायरा वाला वीडियो लेकर आए हैं आप लोग इस वीडियो को ज़्यादा से ज़्यादा अपने दोस्तों तक भाई शेयर कीजिए और हमारे यूट्यूब चैनल को भी आप लोग सब्सक्राइब कीजिए लाइक कीजिए कॉमेंट कीजिए चलिए आप लोग बने रहिए है भाई छोटे अलाना अला बोलो न आईलाजी ना दिल्ली मुंबई कोलकाता दिल्ली मुंबई

উটি পুলো বেবি বেবি বুটি পোলুম তোমার নো রি শাম্মা বেবি বেবি বেউটি পোলুম তোমার নুরি শামা চা গা মর পুরো তোর

দেখি তোমার কিরকম আই ইউ মদিনা আই ইউ মদিনা আই ইউ মদিনা আই ইউ মদিনা এই দুনিয়ায় যারা এই দুনিয়ার প্রেমে মুক্ত থাকে তারা কি এই দুনিয়ার ভালোবাসায় চিন্তা ভাবনা সময় যদি মাথায় থাকে যারা দুনিয়ার ভালোবাসা তারা গলি গালা গাছ কোন জায়গায় ফাঁকা যায় কেউ আবার গোয়া যায় কেউ ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলা খোঁজে এবং কেউ সে অন্য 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 অনেক ব্যাপার একটু বুঝে নেবেন আমি কি বলতে চাইছি এই দুনিয়ার ভালোবাসা আবার দুনিয়ায় একটা মাস আছে যে এই মাসে শুধু ভালোবাসা দিবস এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস ওই রোজ ডে আর চকলেট ডে কত কি ডে হয় আবার এই মাসেতে আর এই মাসেতে ভালোবাসার একদম স্পেশাল মাস কিন্তু আমরা এই দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবাসে নবীকে ভালোবাসে নবীর আশিক যারা তাদের অন্তরে এই কি সব সময় কি চলতে তারা দীঘায় যাবে গোয়ায় যাবে এই চিন্তা থাকে না তারা ফাঁকা জায়গায় খোঁজে না এই তাদের চিন্তা থাকে ফেব্রুয়ারি মাস কবে আসবে আমি অপার করব এরকম না তাদের এই সারা জীবন সারা মাস সারা এক প্রত্যেক মুহূর্ত প্রত্যেক সেকেন্ড তাদের মোহব্বতের সময় মোহব্বতের সময় তো কবি সেই সম্পর্কে আরো কি লেগছে দেখুন ভালোবাসার মেলা দেখি মল ও কেউ চুটে যাই যে গা গোয়া ভিত্তি আলি আমি বোকা ইমান পাকা আমি আমি বোকা ইমান পাকা মুস্তা ফারো দিবানা নূরে নবী দিলে ছবি নূরে নবী দিলে ছবি আকি শুধু মদিনা আই লাভ ইউ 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 মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চাই ভালো লাগে ঝগড়া ভোটে মদিনা আইলা ভেও মদিনা আইলা ভেও মদিনা আইলা ভেও মদিনা আইলা ভিও মদিনা আইলা ভিও মদিনা আইলা ভিও মদিনা আছে আচে সে প্রেমি লে তে রাখো বার বার নোব করতে জো শি আচে প্রেম দিলে খোঁজ নোবিল পিয়র শেয়ার করতে জে নব মদিনা এম দি হবু মদিনা এম দি হা নব মদিনা এম

না বলে নাকি হ্যাঁ ব্যবস্থা তবে যাওয়ার সময় যে সব থেকে জোরে বলবে যে সব থেকে জোরে লোক আমার না ও আমি তোমার লোককে দিতে যাবো কেন তাই না ভাই ওর থেকে যার বাড়ি সেই খাবে সবচেয়ে ভালো দরকার নেই কাউকে দিয়ে বেকার লাভ নেই এমনি বাজার খারাপ বাজার খারাপ এরপরে কি হবে ঠিক নেই तो तो भाई बोशा हाँ, है? भाई तो आप सबको ये वाला वीडियो कैसा लगा और इस वीडियो को ज्यादा ज्यादा अपने दोस्तों तक भाई शेयर कीजिए और हमारे यूट्यूब चैनल को भी आप लोग सब्सक्राइब कीजिए बने रहिए आप लोग हमारे इसी तरह नेक्स्ट वीडियो के लिए असलम व बरकातहू